সালমান এফ রহমান, তিনি দেশ থেকে প্রায় 30 মিলিয়ন ডলার এফডির মাধ্যমে দেশ থেকে নিয়ে পালিয়ে গেছে। তো আমাদের মনে হচ্ছে কেন যেন এরা যদি কোনোভাবে আর একটা দিন সময় পায়, একটা দিন সময় পেলে দেশের বিভিন্ন ব্যাংক থেকে এস আলম গ্রুপকে তারা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্নভাবে পায়তারা করছে। এছাড়াও যখন শেখ হাসিনা যে চলে গেছে বাংলাদেশ থেকে, তখন কিন্তু সে যে গেছে তার নেতাকর্মীরা কিন্তু জানতো না যে সে চলে যাবে, পালিয়ে যাবে। তো দেখা গেছে যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যারা দেশটাকে লুটপাট করে টাকাটা ব্যাংকে সেভে রেখেছিল, তাদের টাকা কিন্তু এখনো ব্যাংকে আছে। তো তারা যদি কোনোভাবে এই টাকাটা ব্যাংক থেকে তুলে নিতে পারে, এই যে যারা এখন ডিজিরা আছে তাদের মাধ্যমে যদি তুলে নিতে পারে, তখন দেখা যাবে কি এখন দেশটা মোটামুটি এখন স্থিতিশীল পর্যায়ে আছে। টাকাটা নিয়ে যাওয়ার পর এটা যেরকম টাকা দিয়ে মানুষ কিনে নিবে, টাকা দিয়ে অস্ত্র কিনে নিবে, তখন আমাদের দেশের যে মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হবে। তো সেই জন্য আমরা মনে করছি যে এরা আমাদের জন্য একটা বড় ধরনের থ্রেট। সেই জন্য আজকে বাংলাদেশ ব্যাংকে আসা এবং আমরা চারজনের নাম এখানে দিয়ে দিয়েছি এবং তা বলেছি আজকে দুপুর 1টার মধ্যে তাদেরকে পদত্যাগ করতে হবে। আচ্ছা, নামগুলো হচ্ছে 1 DG 1 Kazi Saidur Rahman, DG 3 Mohammad Khurshid Alam, BFI এর প্রধান মোহাম্মদ মাসুদ বিশ্বাস, পলিসি অ্যাডভাইজার আবু ফারাহ মোহাম্মদ নাসের। এই চারজনকে আপাতত আমরা হচ্ছে বলেছি যে আজকের মধ্যে যাতে তারা দুপুর 1টার মধ্যে তারা পদত্যাগ করে। আর যদি তারা দুপুর 1টার মধ্যে পদত্যাগ না করে, তাহলে আমরা সারা বাংলার ছাত্র জনতা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করব। এবং আমরা চেয়েছি শুধুমাত্র এটাই যে বাংলাদেশ ব্যাংক খুবই সেন্সিটিভ জায়গা, সেজন্য আমরা কিন্তু দেখেন কোথাও কিন্তু আমরা জমায়েত হইনি। তো আমরা শান্তিপূর্ণভাবে তাদেরকে বলেছি যাতে তারা পদত্যাগটা করে এবং একটার মধ্যে যদি না করে তাহলে আমরা সারা বাংলাদেশের ছাত্র জনতা আজকে বাংলাদেশ ব্যাংক ঘেরাও করব। আমরা বলতে পারছি না যে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আওয়ামী দোসররা এখন বিভিন্ন জায়গায় উৎপেতে আছে, তারা যে কোনো সময় দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে পারে। তো কোনো কিছু আমরা স্বাভাবিকভাবে নিতে পারছি না, এখনও আমাদের অনেক কিছু করা বাকি। শেখ হাসিনা যেমন তার রুটকে, তার শিকড়কে সারা বাংলায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে এবং মানে একদম ভালো করে সে ঘাঁটি গেড়েছে। তো সেই ঘাঁটি যতক্ষণ পর্যন্ত আমরা উৎপাটন না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারছি না আমরা স্বাধীন। তো সেই জন্য আমরা সবাই খুবই তৎপর আছি, সারা বাংলাদেশের ছাত্র জনতা তৎপর আছে এবং আমরা মনে করছি এগুলো ট্র্যাপ হতেই পারে। এখন কোনো কিছু আমরা স্বাভাবিক চোখে দেখতে পারছি না, সবকিছুই সন্দেহ চোখে দেখতে হবে আমাদেরকে। এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের দেশ সংস্কারের আওতায় আসছে এবং সব জায়গায় যোগ্য লোকেরা যোগ্য জায়গায় যতক্ষণ না যাচ্ছে এবং তারা দায়িত্ব নিয়ে দেশটাকে পরিবর্তনের জন্য স্টেপ না নিতে পারছে, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে।